তৈরি করে নিচ্ছি চিকেন চিজ পটেটো চপ। প্রথমে চিজগুলোকে কিউব করে কেটে নিচ্ছি। এরপর ম্যাশ করা আলুর মধ্যে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, আদা রসুন গুঁড়ি, সামান্য লবণ, লাল মরিচের গুঁড়ো, অরিগ্যানো, সামান্য গোলমরিচ, সামান্য পরিমাণ চিনি। এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিয়ে এর মাঝখানটায় দিয়ে দেব রান্না করে রাখা চিকেন এবং একটি চিজের কিউব এবং ভালোভাবে এভাবে করে চপ বানিয়ে নিব। একে একে প্রত্যেকটি চপ এভাবে তৈরি করে নিব। এরপর আটা, লবণ, কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি করে রাখা ব্যাটারে এই চপগুলোকে ডুবিয়ে ভালো করে ব্রেড ক্রামে কোট করে নিব। একে একে এভাবে সবগুলো চপ কোট করে নিব। এভাবে কোট করে নেওয়ার পরে এটাকে ইচ্ছে করলে ফ্রোজেন করেও রাখা যাবে, সাথে সাথে ভেজেও খাওয়া যাবে। সামনে রমজান আসছে, চাইলে এভাবে করে চপ বানিয়ে ফ্রিজে রেখে খেতে পারবেন।